আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে রান্না বান্না করতে চলে আসলাম। আজকে আমি রান্না করব চিকেন আর হচ্ছে ডিম বোনা। এই জন্য মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে মুরগিগুলো ছেড়ে দিব। ভুনার জন্য প্রস্তুত হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি সুন্দর করে। আমাদের মেয়েদের বেশ একটা সময় কিন্তু রান্নাঘরেই চলে যায়। দেখা যায় কালকে রান্নাটা যদি কালকে রান্নাটা যদি আজকে আমি গুছাই রাখি তাহলে কিন্তু অতটা ঝামেলা হয় না। করে আজকে কি রান্নবো আমি কালকে ওগুলো গুছিয়ে রাখি, তাহলে দেখা যায় অতটা সমস্যা হয় না। আমরা সবাই কিন্তু এই কাজগুলো করতে পারি, তাহলে দেখবে কাজ রান্না করে অনেকটা কাজ সহজ হয়ে যাবে। এটা আমার ডিম ভুনাটা শেষ। এখন আমি মুরগিটাকে রান্না করব। এখানে মুরগিটাকে আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে এগুলো কষাবো। আমি কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে কষাবো যে পর্যন্ত না হয়। তাহলে পাশে থাকবেন। এক পাশে আমি রান্না করছি আর ঘরে আমার দুষ্টরা, এই যে দুষ্টরা, কেমন আছেন আপনারা? হাই দাও জুনায়েদ, হাই দাও বাবা, হাই দাও বাবা, হাই দাও। হ্যাঁ, ঘরের মধ্যে যা তা করতেছো বাবা, কি করছো বাবা?
টিভি দেখি।
টিভি দেখো। আমু কি দেখছো? এ হচ্ছে অবস্থা। আমি রান্নাঘরে কাজ করি আর আমার বাচ্চারা এভাবে দুষ্টামানি করতে থাকে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। করবো আমি ভুনা খিচুড়ি, এই জন্য পোলাওর চালটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখা যায় পাঁচ দশ মিনিট রেখে দিলে পোলাওটা অনেক সুন্দর হয়। মুগ ডালগুলো ভেজে নিচ্ছি আমি, একবারে সব মুগ ডাল ভেজে রেখে দিই, তারপর যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিই। আর মুরগিটাও এখানে পানি দিয়ে দিচ্ছি, যতক্ষণ লাগে হতে হওয়ার জন্য ওয়েট করব। সাথে ভাজবো বেগুন। আমি বেগুনগুলোকে আগে একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখি যাতে তেলটা একটু সামান্য কম লাগে। এভাবে ভিজিয়ে রাখলে দেখা যায়। জন্য আমি সব মশলাগুলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব আমি হলুদ, হলুদের গুঁড়া। পরিমাণটা আমি একটু কম দেব হলুদের গুঁড়ার, কারণ বেশি হলুদ হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। আর একটু দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া, তারপরে জিরা, এগুলোর গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে তারপরে দিয়ে দেব মুগ ডাল। আমার মুগ ডাল দেওয়া শেষ, এখন সুন্দর করে কষাবো। তারপরে দিয়ে দিব পোলাও চাল। এখানে এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি চালগুলো। এখন দুটোটা সুন্দর করে মিক্সড করে নিব, একদম সুন্দর করে ভাজা হওয়া আগ পর্যন্ত। তার সাথে থাকবেন। এখন পানিটা দিয়ে দিয়েছি। আর পোলাও রান্না করতে কিন্তু পানির পরিমাণ অবশ্যই মাথায় রেখে ঠিক করে দিতে হবে, নাহলে কিন্তু একদম শেষ। পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ চিনি, যাতে পোলাওটা একদম সুন্দর ঝরঝরা হয়ে যায়, খেতে যাতে ভালো লাগে। মেন কথা হচ্ছে চিনিটা দিলে পোলাওটা অনেক ঝরঝরা হয়। আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। আর এর সাথে দিয়েছি হলুদ মরিচ, তারপর হচ্ছে একটু বেসন দিয়েছি যাতে বেগুনটা কড়কড়া হয়। বেগুনটা আমি ভাজবো অল্প আছে, যাতে মুচমুচে হয়। দেখা যায় এভাবে বেগুন ভাজলে খেতে কিন্তু খুব মজা হয়। সাথে ভেজে নেব পেঁয়াজ ভাজা, খেতে কিন্তু অনেক মজা এভাবে। হয়ে গেল আমার বেগুন ভাজা, সাথে হচ্ছে ভুনা খিচুড়ি। খুব সুন্দর মজা, খুব সুন্দর যায়। সাথে হচ্ছে মজাদার শুটকি। আমার ডিম মুরগি রান্না শেষ, ভুনা খিচুড়িও রান্না করে, ডিম ভুনাও শেষ, বেগুন ভাজাও শেষ। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। আল্লাহ হাফিজ।